আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন আজকে আমি মুখি খুঁজতে এসেছি, মুখি দিয়ে নতুন একটা রেসিপি করব, সেই জন্য আমি মুখি খুঁজতে এসেছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালো লাগবে। এইগুলো আমি এখন পরিষ্কার করে নেব।
বউর সাথে, বৌমার সাথে একটু সাহায্য করতেছি, আপনারা দেখবেন। সবাই বাড়ি এগুলো বাসায় তৈরি করে খাবেন, এগুলো খুব মজা লাগে। তেঁতুল দাও, তেঁতুল দাও। লবণ দিয়ে দিলাম, এখন হলুদ দেব। এটা এটা হলুদটা পানি দিয়ে গুলাইছি, এখন দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদটা, এই যে হলুদ। এখন মশলা দিব, জিরে বাটা, পেঁয়াজ, দেখেন তেজপাতা, এগুলো দিয়ে দিলাম। তেঁতুলগুলো এখন আমি দিয়ে দেব। এখন মরিচ বাটা দিয়ে দিলাম, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এই এই দিয়ে দিলাম। তেল দিয়ে নিলাম, পেঁয়াজ রসুন দিয়ে নিলাম। দিয়ে দিলাম ডাউল, কচুর ডাল, কচুর ডাল রান্না হয়ে গেছে। এখন আমি আর একটা জিনিস রান্না করব, একে বলে থানকুনির পাতা। এতে অনেক উপকার হয় এই জিনিসটা খেলে।
থানকুনির পাতা, একে বলে থানকুনির পাতা। এই জিনিস এই জিনিসটা খেলে অনেক উপকার হয়। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম।